নমস্কার, জয়শ্রী গণেশ। জীবনে চলার পথে সমস্যা আসবে, ঝামেলা আসবে, এটা একদম স্বাভাবিক। তবে চড়াই যেমন থাকে উতরাই থাকে, আর উতরাই থাকলে চড়াই থাকবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু থাকে না। তবে চলার পথে আমরা কিছু ভুল প্রায়শই করে ফেলি, যে ভুলগুলো আমাদের উন্নতিতে বাধা দেয়, যে ভুলগুলো যদি আমরা না করি হয়তো আমাদের চলার পথটা আরও সহজ হবে, আরও সরল হবে। বিষয়টা অনেকটা এরকম যে আমরা যদি আগে থেকে বুঝতে পারি যে অমুক জায়গাতে একটা গর্ত রয়েছে, তাহলে আমরা একটু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি। That is very important যে চলার পথে ভুলগুলোকে আইডেন্টিফাই করা। আর আজকে আমরা ধনু রাশির জাতক জাতিকাদের চলার পথে এমন কিছু বিষয়বস্তু নিয়েই চর্চা করব, আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন যে ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাশি। কমিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে ওস্তাদ, আর সিগনিফিকেন্টলি কমিটমেন্ট রাখার ক্ষেত্রে ওস্তাদ। ধনু যেমন কমিটমেন্ট দিতে পারে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, ধনু কিন্তু কমিটমেন্ট রাখতেও জানে। বাট এমন কিছু মানুষকে এমন কিছু কমিটমেন্ট দিয়ে দেয় যেগুলো আদতেও দেওয়ার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোনোটাই ছিল না। সে হয়তো সেই কমিটমেন্ট বা সেই কাজের যোগ্যই নয়, তবুও ধনুরাশির জাতক জাতিকারা তাদেরকে একটা কথা দিয়ে বসে আছে এবং সেই কাজটি সে করে দিল। It is very important to identify যে আপনি যে মানুষটিকে স্নেহ করছেন তিনি অপাত্র নয় তো। ধনুরাশিকে চলার পথে এটা ভুলে গেলে হবে না, কমিটমেন্ট রাখুন, কথা দিন, কথা দিলে কথা রাখুন, কিন্তু সকলকে কথা দেবেন না। যে যোগ্য নয় সেই জায়গা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। It is very essential and important. আপনারা ওভারলি সিরিয়াস হয়ে যান, কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াসনেসের মাত্রাটা যেন অ্যাবভ the scale বলা যেতে পারে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের সিরিয়াসনেস এবং কোথাও যেন গিয়ে ক্যাজুয়াল বিষয়টা, এই দুটো বিষয়কে মিলিয়ে চলতে হবে বা চলার চেষ্টা করতে হবে। ওভার সিরিয়াসনেস কিন্তু মোটের উপর ভালো নয়। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এই যে ওভার সিরিয়াসনেস বিষয়টি আমরা প্রায়শই দেখি, এই জায়গাটিকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এই জায়গাটা খুব পজিটিভ মনে করলাম না। ইমপেশেন্স অবশ্যই, অধৈর্য ভাবটাও আমরা ধনুর মধ্যে দেখি। বিশেষ করে এরা এতটা পাঞ্চুয়াল, আটটাই বলা সাতটা পঞ্চান্নয় গিয়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু আটটার পরে যদি দশ মিনিট লেট হয়ে যায় যিনি বলেছেন আসার জন্য, এদের কিন্তু কন্ট্রোল করাটা মুশকিল, এদের নিয়ন্ত্রণ করাটা মুশকিল। বেসিক্যালি এরা ইমপেশেন্স তখনই যখন টাইমলি কাজগুলো না হয়। এরা সময় অনুবর্তিতা বোঝে এবং এক্সপেক্ট করে জগতে সবাই সময় মেনটেন করবে, যদিও সেটা প্র্যাকটিক্যালি হয় না, প্র্যাকটিক্যালি পসিবল থাকে না। তবে ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত বিশ্বাসী মানুষ এবং এই বিশ্বাসকে অর্জন করার জন্য তাদেরকে বহু ত্যাগ স্বীকারও জীবনচক্রে করতে হয়। আমি মনে করি, কার্যত আমি বিশ্বাস করি, ধনুরাশির জাতক জাতিকাদের এই বিষয়টিকে স্ট্রংলি নিয়ন্ত্রণ করা উচিত, স্ট্রংলি নিয়ন্ত্রণ করে চলা উচিত। তাহলে সমস্যাটা কম হবে, প্রবলেমটা জীবনচক্রে কম আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, ইমোশনালি কোথাও যেন গিয়ে তার ভাবটাকে সে সম্পূর্ণভাবে প্রকাশ করছে না। তার সামনের ব্যক্তিত্ব ভাবছে এর তার সামনের ব্যক্তিত্ব ভাবছে এনার মধ্যে কি ইমোশন নেই, এ কি ইমোশনাল জায়গাটাকে বোঝে না, সে কি আমার প্রতি কেয়ারিং নয়? বাট প্রচুর কেয়ারিং, এন্টায়ার টাইম হয়তো কেয়ারের জন্যই দিচ্ছে বা কেয়ার করছে, বাট আউট বোঝার উপায় নেই কতটা ভালোবাসে, বোঝার উপায় নেই কতটা সেন্সিটিভ, বোঝার উপায় নেই কতটা ইমোশনাল। ধনুরাশির মধ্যে কিন্তু ইমোশনাল প্রচুর থাকে এবং আমি কিছু কিছু ক্ষেত্রে দেখেছি তার ইমোশনালি ফুলও হয়। সেই অপাত্রে দান করার মতোই ব্যাপার, অপাত্রে ইমোশন দেখানোর মতোই ব্যাপার ফুটে ওঠে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে। ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ, এডুকেশনাল জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে এনহান্স করে। এডুকেশনাল পজিটিভিটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে থাকে। তবে which is most important, যে আপনার এডুকেশনকে, আপনার শিক্ষাকে সঠিক একটা রাস্তায়, সঠিক একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া। আপনি এডুকেশন করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ধনুরাশির জাতক জাতিকাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে প্রপার সিলেকশনটা হয়ে ওঠে না।
আজকে তার পড়ার কথা মেডিকেল, সে হয়তো চলে গেল আর্টিস্টিক একটা লাইনে। তার হয়তো আর্টিস্টিক লাইনে যাওয়ার কথা, সে চলে গেলে ইঞ্জিনিয়ারিং লাইনে। তার মানে কোথাও গিয়ে সিলেকশন, যে আমি কোন বিষয়টা নিয়ে এগোবো, কোন বিষয়টা নিয়ে এগোলে আমার আরও পজিটিভিটি বাড়তে পারে, এই যে চিন্তা ভাবনাটা করা, এটা কিন্তু অনেক সময় ধনুরাশির জাতক জাতিকাদের হয়ে ওঠে না। তাই চলার পথে যদি এটা ভুলে যান যে আপনার এডুকেশনাল জায়গা ভালো, বাট আপনি যদি সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ না করেন, কোনো কিছু অনিয়ন্ত্রিত ভালো না। যে জিনিসটাকে নিয়ন্ত্রণ করা যায় না সেটা থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্ষতি আসে। আপনার এডুকেশনাল লাইফ ভালো, বাট আপনাকে প্রপার চ্যানেলে, প্রপার প্রসেসে এডুকেশনটাকে কন্টিনিউ করতে হবে, and that is very much necessary I believe. সেটা অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। হট টেম্পার্ড, ধনুরাশির মধ্যে রেগে যাওয়ার প্রবণতা আমরা দেখি, প্রায়শই লক্ষ্য করা যায় তাদের একটু রাগ চলে এসেছে, একটু জেদ চলে এসেছে। আর জেদ কিছু কিছু ক্ষেত্রে এত ইম্যাচিওর জেদ করে, মানে সেটি হয়তো ভাবা যায় না। ইম্যাচিওর জেদের জায়গা আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায়শই দেখতে পাই। আর এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। হ্যাঁ, তারা জ্ঞানী, এটা তাদের একটা অস্ত্র। তারা যথেষ্ট জ্ঞানী, তারা বোঝে, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার অসম্ভব ভালো, ইনটিউশন পাওয়ার অসম্ভব ভালো, জনদরদি এবং পরিবারের মানুষদের প্রতিও ফেইথ থাকে। পরিবারের মানুষদের কাছে সে যেন একটা সুতোর মতো, পরিবারের মানুষগুলো যদি মুক্ত হয় সে সুতো। যে মানুষটি সবাইকে ধরে রাখতে পারে, সবাইকে একটা বাঁধনে রাখতে পারে, that is very important. ধনুরাশির মধ্যে সেই ক্যাপাসিটি আছে, আর তাই তারা সিম্প্যাথেটিক। এই যে সিম্প্যাথেটিক, এই যে সিম্প্যাথি, দেখুন দুটো বিষয় মাথায় রাখতে হবে যে সিম্প্যাথি বা সহানুভূতি অতিরিক্ত হলেই বিপদ, যেটা প্রয়োজনের থেকে বেশি সেটাই সমস্যা, প্রয়োজনের থেকে কম সমস্যা, প্রয়োজনের থেকে বেশি আরও সমস্যা। আর আমরা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এই ওভার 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 বিষয়টা একাধিকবার লক্ষ্য করতে পারি। Over serious, over excited, over sympathetic, sometimes over hot temper, এই জায়গাগুলো কিন্তু বেশি চলে আসেন। Emotionally, emotionally full or emotionally cool, whatever I say, তার মধ্যে ইমোশনের জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। চলার পথে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে সঠিক মানুষকেই কমিটমেন্ট করবেন, ওভার সিরিয়াস সব ক্ষেত্রে হবেন না, অধৈর্য ভাবটাকে কমাতে হবে, ফেইথফুল যেটি আপনি বিশ্বাসী সকলের জন্য, এটাকেও কিন্তু মিনিমাইজ করতে হবে। অবশ্যই বিশ্বাসী থাকুন, বাট সকলের কাছে আপনাকে প্রুভ করার জন্য আপনার ক্ষতি স্বীকার করে নেওয়ার একদমই প্রয়োজনীয়তা নেই। সকলের কাছে দরকার নেই আপনি কেমন সেটাকে বহিঃপ্রকাশ করা, একদমই দরকার নেই। এবং অবশ্যই সঠিক রাস্তায় এডুকেশনটাকে নিয়ে এগোতে হবে। আপনার মধ্যে এডুকেশনাল অ্যাচিভমেন্টের যোগ রয়েছে, you can achieve, you have the potentiality, you have the ability, take my surety, but আপনাকে উইথ কন্ট্রোল বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। I believe আপনি একটা অত্যন্ত শুভ জায়গায় পৌঁছতে পারবেন, অত্যন্ত পজিটিভ জায়গায় পৌঁছতে পারবেন। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন অ্যান্ড ডেফিনেটলি স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।